মানুষকে ভালো করিয়া স্মরণ করিতে বলা হইতেছে তাহার উৎপত্তির বিষয়, তাহার জন্মলগ্নের কথা। কত সূক্ষ্মভাবে রহস্যজনক পদ্ধতির মাধ্যমে তাহাকে সৃষ্টিতে পাঠানো হইয়া থাকে, চাহা তাহা চিন্তা করিলেও মানুষ তাহার জীবনের গুরুত্ব উপলব্ধি করিতে পারিবে এবং তাহার স্বেচ্ছাচারিতা ও আত্মদম্ভিকতা দূর হইয়া যাইবে। মাতৃগর্ভে নিক্ষিপ্ত কয়েক কোটি শুক্রকীটের মধ্য হইতে একটিমাত্র শুক্রকীট হইল একটি মনুষ্য জন্মের প্রারম্ভ। দেহ হইতে দেহান্তরে এত সূক্ষ্মভাবে তাহার আগমন ব্যবস্থা করা হইয়া থাকে, যাহা মানুষের সাধারণ বুদ্ধির পক্ষে বিশেষ একটি গুরুত্বপূর্ণ রহস্য। খালি চোখে দেখা যায় না এমন অদৃশ্য এই শুক্রকীট বড় হইয়া একখণ্ড জমাট রক্তের আকার ধারণ করে। উহা হইতে মানুষ সৃষ্টি করিয়া তাহাতে ইন্দ্রিয়সমূহ পরস্পর সুসংলগ্ন করিয়া আত্মপ্রকাশের একটি সামঞ্জস্যশীল যন্ত্ররূপে মানুষকে তৈরি করেন। তাহার মধ্য হইতে সৃষ্টি করেন কোনটি নর, কোনটি নারী। এখন মানুষ হইল বুদ্ধি বিবেচনা সম্পন্ন, কথা ও কাজের মধ্যে পূর্ণ সামঞ্জস্যতা রক্ষা করিবার উপযুক্ত এক এক একটি অতি উচ্চমানের যন্ত্র বিশেষ। খালি চোখে দেখা যায় না এমন অদৃশ্য অস্তিত্ব হইতে রহস্যজনকভাবে এমন উচ্চমানের জীবরূপে মানুষকে যেই স্রষ্টা সৃষ্টি করিতে পারেন, তিনি কি মৃত্যুর পরে সেই মানুষটিকে পুনরায় নতুন করিয়া জীবনের মধ্যে আনিতে সক্ষম নহেন? ইহার জবাবটি শক্তিশালী করিয়া তুলিবার জন্য কোরআনে এই আয়াতে প্রশ্নবোধক করিয়া প্রকাশ করা হইয়াছে। আল্লাহ পাক পরম বিজ্ঞানময় ক্ষমতার উৎস। অতএব অকৃতকার্য মানুষকে তিনি মৃত্যুর পরে পুনরায় সূক্ষ্ম পদ্ধতির মাধ্যমে জীবনদান করিয়া জাহান্নামে ফেলিয়া দিয়া সেইখানে পুনরায় আত্মশুদ্ধির ব্যবস্থা দান করিতে সক্ষম নহেন কি?